ঈদল আজহা এবং কোরবানি কোরবানি সামনে আছে এই দশ দিনের মধ্যে আমরা পশু কিনব পশু কেনার সময় আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এবং পশুকে কেন্দ্র করে কোনো রকম শো অফ করবেন না আমারটা এক লাখ সাইট আমারটা এক লাখ আশি কত ভাই এত গলায় লটকিয়ে দেওয়া এইসব কাজ করতে যাবেন না ঠিক আছে কিন্তু পশুকে আপনি মহব্বত করবেন পশুকে নিজ হাতে খাওয়াবেন পানি পান করাবেন যাতে তার প্রতি আপনার মহব্বত সৃষ্টি হয় এবং এই মহব্বতের প্রাণীটাকে আপনাকে কুরবানি দিতে হবে মনে রাখবেন যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইসমাইলা আলী হিসালা যাকে কোরবানি দেওয়া হচ্ছে সে যেন এক সরি যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইব্রাহিম আলী হিসালা আর যাকে কুরবানি দেওয়া হচ্ছে সে যেন একটা ইসমাইল আলী হিসালা সবচেয়ে প্রিয় বস্তুটাকে কুরবানি করতে হবে এই জন্যে আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এখানে অনেক মশালা আছে আমি মাস দিতে যাচ্ছি না অনেক বড় বড় আলে মোলামা আছেন তাদের স্মরণাপন্ন হয়ে আপনারা এগুলোর মশালা নিয়ে নেবেন ঠিক আছে তবে আমি একটা বিষয় বলব খালি কোরবানিকে কেন্দ্র করে কোনো রকম রিয়া অহংকার লোক দেখানো কাজ করতে যাবে এবং পরিবেশ দূষণ হয় এমন কোনো কাজ করতে যাবে জাস্ট ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলবেন এর যে হক মিসকিনের হক আত্মীয়দের হক এটা ঠিকঠাক মতো আদায় করবেন এখানকার গোষ্ঠ রক্ত মাংস কোনো কিছু আল্লাহর কাছে যাবে না শুধুমাত্র আমার বিশুদ্ধ এখলাসটাই আল্লাহর কাছে যাবে অতএব এটা মনে রেখেই কোরবানি করা উচিত আল্লাহ ফিক করুন আইমিন ইনশাআল্লাহ কোরবানির গভীর শিক্ষা সম্পর্কে আগামী জুমায় কথা হবে আর সর্বশেষ কথা হলো যে এই কাজগুলো কোরবানি বলেন এই যে নামাজ তসবি তাহলিল কোরআন তেলাওয়াত তওবা তাকবীর সম এই যে কাজগুলো এই কাজগুলো পারিবারিকভাবে এবং সামাজিকভাবে করার চেষ্টা করে তাহলে ইসলামের সংস্কৃতি হৃদ্তা ভালোবাসা ফুটে উঠবে ইসলামের সৌন্দর্য অমুসলিমদের কাছে পরিস্ফুটিত হবে ইনশাআল্লাহ দেখবেন এই সৌন্দর্য দেখে তারা ইসলামের পথে ফিরে আসবে ইনশাআল্লাহ এই জিলহাজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে আল্লাহবাক সুরা ফজরের মধ্যে শপথ করেছেন ওয়াল ফাজরি ফজরের কসম ওয়াল আসর এবং এই দশ রাতের কসম এই দশ রাত বলতে এখানে জিলহাজ মাসের এই দশ দিন এবং দশ রাতকে বোঝানো হয় এর ফজিলত সম্পর্কে নবী সাল্লাম একটা হাদিসে বলছেন সই বুখারি হাদিস আনা রদি আল্লাহ সরি ইবনে আব্বাস রদি আল্লাহ আনহুমা থেকে বর্ণিত নবী করিম সাল্লাহ বলেছেন ম্যা মিন আইয়া মিন আমেরু সর ই খফিহিন না হ্যাঁ বৈ রল্লাহ মিন হ্যাঁ দিহিল আইয়া মিনা সর কাছে এই দশ দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই কেরাম প্রশ্ন করছেন কলু তারা বলছেন ইয়া রসুল্লাহ হে আল্লাহ রসুল বলুন সাল আলী সাল্লাম ওয়াল জিহাদুফি সাবিল আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নবী সাল্লাহাম বলছেন ওয়াল জিহাদুফি সাবিল আল্লাহর পথের জিহাদও নয় আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন কোনো একজন ব্যক্তি যে তার যান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি জিলহাজ মাছের আজকে কয় তারিখ এক তারিখ এই যে আল্লাহবাক নেয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারব না পারব পারবো না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর কয়েকটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছি তিরমিজি ইবনে ম্যাচ আমি একশো আঠাশ পৃষ্ঠা একটা হাদিস এসেছে আবু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল আনীহাম বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোনো দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোনো দিন নাই যেদিন ইবাদত করা আল্লাহর কাছে জিলহাজের দশ দিনের ইবাদতের চেয়ে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে নবী সাল্লা বলছেন এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান লাইলাতিন ফিহা কদর এবং এই দশ রাতের এক রাতের কিয়াম লাইলাতুল কদরে কেয়ামের সমান আর আমরা জানি লাইলাতুল কদর সম্পর্কে আল্লাভ কি বলেছেন লাইলাতুল কদরি খাই আল শাহর হাজার মাসের ইবাদত হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দশ দিন দশ রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং না যাবে যাবে না একটা সোমবার পাবো সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাল্লাহ আর আরফ আর সিয়াম পাবেন ইনশাল্লাহ আরফ আর সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুণা মাফ হয়ে যাবে ইনশাল্লাহ আর কেয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাআল্লাহ তাহলে এরপরে বাইহাকির একটা বর্ণনা আছে যে জিলহাজ মাসের প্রথম দশকের রাতে জিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা আমলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় ফ্যানাল আরও আছে বাইহাকি এবং ইস্পাহানের বিশুদ্ধ সনদে হজরত আনাস বিন মালিক রাত আনহু থেকে বর্ণিত আছে জিলহজ মাসের প্রথম দশকের প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাআল্লাহ তালা সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআ আল্লাহ তো প্রথম কি করতে হবে সেটা এই হাদিস থেকে বোঝা যাচ্ছে হাদিসটা কি উম্মে সাল্লাম রাদিয়াল্লাহু হা থেকে বর্ণিত নবী জিলহজ বলছেন চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কুরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কোরবানির নেকি পাবেন ইনশাল্লাহ আর একটা কুরবানি নেকি কি জানেন কোরবানির পশুর গায়ে যতগুলো লোমকূপ আছে ততগুলো নেকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাআল্লাহ এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাপ যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অথপর আপনাদের সবাইকে পাক এই তৌফিক দান করেন আমিন এক নাম্বার যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবেলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া তাই না ভাই এই গাছটা এখন কোয়াইট ইম্পসিবল এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই যেন আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করুক সবার আগে যেন আমাকে তৌফিক দান করে কোনো কোনো রাত এমনও কেটে যায় ফজরের নামাজ পড়তে হবে জন্য সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটাও কে আমাদের সাইন নবী সাল্লাস্লাম বলেছিলেন কে আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়দিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কোরবানির ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করছি সেটা হচ্ছে আমরা এখন ফজরের সলাদটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি না অনেকেই বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি না রাত জাগতে হচ্ছে আর রাত জাগলে তো ফজরে ওঠা সম্ভব হচ্ছে না সো এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আল্লাহ আল্লাহকে আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান করুন এই দশটা দিন আমরা প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ রমাদান মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহ আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করবো ইনশা আল্লাহ আইসল আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা খুব ইস্যু পাগল জাতি ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে আস্তে থাকবেন যে কোনো ইস্যু না ভাই সাল্লাহিসাল্লামকে অবমাননা করা হয়েছিল এখন প্রয়জন্য মনে আছে মনে আছে কয়জনের তারপরে ইস্যু চলে আসলো বন্যা এখন কয়জনের মনে আছে যে বন্যা হয়েছিল এখন আছে সেতু এটা নিয়ে সবাই কথাবার্তা বলছে এরপরে দেখবেন আরেকটা নতুন ইস্যু সেতুর কথা মানুষ ভুলে যাবে আমরা কেন জানি সাইকোলজিক্যালি এমন হয়ে গেছে যে ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যুও শেষ কথা বলাও শেষ মানুষ ভুলে যায় তো এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিলহজের দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন নেক আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহর পক্ষ থেকে এই দশটা দিন যেন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি নেক আমল করি পরকালকে গুছিয়ে নেই পারবো না ইনশাআল্লাহ ইনশাল্লাহ প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নাম্বার ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করা নামাজ করা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাহ করার পরে মিনিমাম দুই থেকে চার রাগাত নফল নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাগাত নফল নামাজ পড়বে আমরা জানি যে আমরা নবী সাল আলী সাল্লামের মতো তাহাজ করতে পারবো না পারবেন তার দু রেখাত নামাজে তিনি প্রায় চার পাড়া তেলাওয়াত করেছেন দু রেখাত নামাজে চার থেকে সাড়ে চার পাড়া কোরআন তেলাওয়াত করেছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম দু নামাজ বা চার রাঘাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন আল্লাপাক কীভাবে নেমে আসেন এটা আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দেব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দিব। কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেবো কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেব এভাবে ফজর পর্যন্ত আল্লাপাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি আল্লাপাক আমাদেরকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তৌফিক আল্লাপাক দান করুন আমিন এরপরে আমরা চলে আসবো ইনশাল্লাহ ফজর জামাতে এবং নামাজের বাহ্যিক মাস আলাগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করেন বাহ্যিক মাস আলা নিয়ে আমরা যথেষ্ট বাড়াবাড়ি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত্ব নামাজের রুহানিয়াত নামাজের মারেফত আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করে আমরা তর্ক করি হাত বাঁধা নিয়ে তাই না হাত বাঁধা নিয়ে রফুর ইয়াদাই নিয়ে আমিন নিয়ে এগুলো নিয়ে আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুকু মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট নামাজ যদি মনোযোগই না থাকে আমার হাত বাঁধা দিয়ে আল্লাহ যা আসে নাকি একটা বাহ্যিক আমল করেছে আল্লাহ পাক নেকি দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ নামাজের ইহসানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় কি ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন যারা নামাজ সম্পর্কে উদাসীন তো নামাজে দাঁড়িয়ে যদি আমি সারা দুনিয়ার বিষয় চিন্তা করতে শুরু করি তাহলে আমার হাত কোথায় বাঁধলাম এটা কি আল্লাহ পাক দেখবেন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে মূল বিষয় কোনটা সেটা নিয়ে ফোকাস করি আমরা মুসলিমরা জাতি হিসাবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধঃপতনের অন্যতম একটা কারণ আল্লাহাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ পড়ার পরে আপনারা চলে যাবেন না হুট করে এখানে বসে থাকবেন বসে বসে তসবি তাহালিল করবেন জিকির আজগার করবেন খুব কমন তাজবি আছে কিছু আয়তাল কুসি পড়বেন একবার সুরা ফালাক খলাস নাস তিনবার করে পড়বেন তারপরে আল্লাহ মায়ালামক পড়বেন আল্লাহ আইনি আল্লাক وشكرك وحسن عبادتك بوربن. اللهم إنا نسألك علما نافعا وعملا متقبلا ورزقا طيبا إنا دورت شريب قربن دوشبار رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد النبي تنبر حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم شاتبر سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزينة عرشه ومداد كلماته تنبر تار قربن বলতে গেলে আসলে সময় শেষ হয়ে যাবে আমি একটা বইয়ের নাম বলে দিই এই বইয়ের মধ্যে সব পাবেন ঠিক আছে বইটার নাম হচ্ছে হিসনুল মুসলিম কি নাম হিসনুল মুসলিম অ্যাপসও আছে পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইজ বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পরে খুলে খুলে পড়বেন এগুলো করতে কি আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন মৌলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো করবেন ছাড়বেন না ঠিক আছে আমল ছাড়বেন না আমল সেই জিন্দেহান তা একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন গড়ে আল্লাহ তৌফিক না করুন আরেকটা কথা বলি ফজরের নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত করার জন্য পারা যাবে ভাই ইনশাআল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবারও বলছি আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশটা কী করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাপসির বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন দশটা কী পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদাবপুরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাব জিজ্ঞাসা করব জেনে নিব সিম্পল আমি তো সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেব কোরআন তেলাওয়াত করুন এরপর চলে আসেন যদি পসিবল হয় ফজরের পর জিকিরাসগার করার পর তিলাওয়াত করলেন এরপর চলে গেলেন যাওয়ার আগে মসজিদ থেকে যাওয়ার আগে আপনি অন্তত দুইটা রাকাত এই এশরাকের নামাজ পড়ুন কিসের নামাজ এশরাক নবীজি বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং জিকির আজগার করতে থাকে সুফান আল্লাহ বার পড়লো আস্তাফুল্লাহ বার পড়লো ঠিক আছে লা এগুলো তারপরে ধরেন দরুদ শরীফ পড়লো ইত্যাদি জিগিরাস গাছ শেষ করে সূর্য উঠে যাওয়ার পরে সে যদি রাকাত নামাজ পড়ে মাত্র রাকাত সে ফিরে যাবে একটা কবুল হজ একটা কবুল নেকি নিয়ে ফিরবে সব আর একটা নামাজ আছে যদি পসিবল হয় পড়তে পারেন আটটা থেকে দশটার মধ্যে পড়ে ফেললে ভালো এরপরে সূর্য উঠে যায় সূর্য গরম হয়ে যায় সেটা হলো আপনার এই চাষ্টের নামাজ যেটাকে আমরা বলি সলাতদোহা চাষ্টের নামাজ আমরা অনেকে রিজিকের সমস্যায় ভুগি না দারিদ্রতা রিজিকের সমস্যা আমাদের অভাব এই সমস্যা আছে না চার নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়বে তাকে দুইটা ফজিলত দেয়া হয়। ফজিলত। নামাজ দেওয়া ব্যক্তি নিয়মিত পড়ে তার দুইটা স্পেশাল ফজিলত এক তাকে দিনের জ্ঞান দেওয়া হবে ইল মুখস্থ ক্ষমতা দেওয়া হবে আপনি হিপস ক্ষমতা বেড়ে যাবে কোরআন সন্না মুখস্থ রাখতে পারবেন ভালো ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে বুঝ দেওয়া হবে আরেকটা হচ্ছে আপনার দারিদ্রতা লাবাক দূর করে দেবে এগুলো পরীক্ষিত আমল ভাই এগুলা কোনো গাল বলছি না এগুলো পরীক্ষিত আরেকটা আছে সুর ওয়াকিয়া রাতে তেলাওয়াত করেন সুর হা ইজ ওয়াকিয়া ওয়াখাতিন ওয়াকেয়া লেই সে লি ওয়াখ আতি হ্যাঁ আপনি তেলাওয়াত করেন দেখবেন দারিদ্রতা চলে যাবে ইনশাল্লাহ আইস যাবো জাল চলে যাবেই ইনশাল্লাহ এবার আসুন কোরান তেলাওয়াত নিয়ে দুটো কথা বলে দিই কিছু কিছু সুরার কিছু কিছু অংশ মুখস্থ করে ফেলার চেষ্টা করেন প্রত্যেক দিন এই অংশটুকু আপনি নিজে তেলাওয়াত করবেন ফর এক্সাম্পল সুরা বাকারার প্রথম পাঁচটা আয়াত তারপরে আয়তাল কুরসি দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরা বাকারার শেষের তিনটা আয়াত সুরাধুন আল ইমরান শেষের দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষের দশ সুরা মিনুন শেষের পাঁচ সাতটা আয়াত সুরা তওবার শেষ পৃষ্ঠা সুরা আহজাবের শেষ পৃষ্ঠা সুরা ফালাক সুরা নাস এখলা সুরা ক্যাফেরুন সুরা জিন এর প্রথম দশটা পৃষ্ঠা আয়াত এছাড়া আরও আসলে হাসর শেষের পাঁচ টায়ার এগুলো মুখস্থ করে ফেলেন প্রতিদিন এগুলো আপনি চর্চা করুন পারবেন ইনশাআল্লাহ প্রত্যেকদিন দিন যদি কোরআন তেলাওয়াত করেন একটা নেকি আছে একটা ফজিলত স্পেশাল সেটা হলো কোরআন কেয়ামতের মাঠে আপনার পক্ষে সুপারিশ করবে আর কোরান যার পক্ষে সুপারিশ করবে ইনশাআল্লাহ তাহলে সে জান্নাতে চলে যাবেই ইনশাল্লাহ আর কোরান যার বিপক্ষে সুপারিশ করবে তার কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে ভাই আল্লাহ বোঝার তৌফিক দেখ চাষ্টের পরে বাকি যে নামাজগুলো আছে জহর আসর মাগরি পেশা এগুলো আমরা জামায়াতে আদায় করার চেষ্টা করব ইনশা আল্লাহু আইস আল্লাহ পাকা আমাদের সবাইকে তৌফিক দান করুন আজকে জুমার নামাজে আমরা যেমন সবাই এসেছি একইভাবে যেন আসর মাগরি পেশাতেও সবাই আসতে পারি এই নিয়ে আমরা পাকাপোক্ত করি যদি জামাত না পান ঘুমিয়ে থাকেন বা ভুলে যান যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ যদি ভুলে যান মনে হবে তখনই নামাজ ঘুমিয়েছিলেন ফজর হয়ে গেছে আটটা বেজে গেছে উঠবেন আগে ফজরের নামাজ কাজা করবেন তারপরে অন্য কিছু ছাড়ার কোনো অবকাশ নাই নাইফর বলেছেন যে ব্যক্তি নামাজ ইচ্ছাকৃতভাবে ইচ্ছা করে ছেড়ে দিল ইচ্ছা হইলে পড়লাম ইচ্ছা হইলে পড়লাম না ক্যাফর সে ব্যক্তি কুফরি করল আবদিব একজন আল্লাহর বান্দা আর একজন মমিন মুসলিম এর মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ এমন হাদিস আছে যে প্রচন্ড রকম জালেম ফের আউনের মতো শাসক সম্পর্কে সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন যদি এরকম জুলুম হয় ইয়া রসল্লাহ আমরা কি করব আমরা কি প্রতিহত করব না নবীজি বলেছেন ইল্লা মা সল্লাও না যতক্ষণ তারা সলাদ আদায় করে ততক্ষণ তাদের বিরুদ্ধে যেও না তার মানে নামাজ নাই ইসলামের খাতায় নাম নাই অতএব নামাজ কাজা হয়ে গেল কাজা করবেন ভুলে গেলেও নামাজ আদায় করবেন যদি জামাত না বাসায় পড়বেন যদি পসিবল হয় মসজিদে জামাত শেষ হয়ে গেছে বাসায় জামাত করে পড়বেন নামাজের কোনো মাফ আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন এরপরে আসেন দুইটা নামাজ আছে এটা আমরা পড়ি না বা অনেকে পড়ি অনেকে অবহেলা করি কিন্তু এটার বড় ফজিলত আছে বলবো বেলাল রাজি আল্লাহ নাম শুনেছেন যখনই নবী সাল্লাহ আলী হাসাল্লাম জান্নাতে যেতেন মানে জান্নাত পাক তাকে দেখাতেন তখনই তিনি তার বেলাল পায়ের শব্দ শুনতে পারতেন বেলাল বেলালদীল পায়ের শব্দ তিনি শুনতে পারতেন আর একজন যোগ্য নেতা যিনি তিনি তার অনুসারীর পায়ের শব্দও চিনেন কথা বুঝতে পারছেন আচ্ছা গলার ভয়েসও চিনেন তো বেলাল বেলাহুকে তিনি জিজ্ঞাসা করলিয়া হ্যাঁ বেলাল তুমি কি এমন আমল করো যার ফলশ্রুতিতে তুমি জান্নাতে আমার সামনে সামনে হাঁটছ সুফায় কোন বেলাল যিনি একজন কৃতদাস ছিলেন নিগ্র কালো দেখতে হয়তো আপনার আমার মতো সুন্দর না তাই না আফ্রিকান মানুষ যাকে ওই যে রোদের মধ্যে শুয়ে পিটানো হয়েছিল হয়নি সেই বেলাল রদি আল্লাহ আল্লাহ তখন তিনি বলছেন ইয়ারসল্লাহ আমি তো এমন কোনো আমল করি না আপনারা যা করেন তাই করি তবে তবে যখনই আমার ওজু ছুটে যায় অজু ভেঙে যায় আমি তখনই অজু করি আর সেই অজু দিয়ে আমি দুরাগাত নামাজ পড়ি এই নামাজটাকে কি বলে এই তাহিয়া আমরা আদায় করার চেষ্টা করবো আল্লাহ আরেকটা আছে তাই না আসলে কিন্তু মসজিদে এসে দুরাকাত নামাজ পড়ে বসা শূন্য মসজিদে একটা হক আছে মসজিদে আসলেন দুরাকাত নামাজ পড়লেন সংক্ষিপ্ত আকারে পড়লেন পড়ে বসবেন এটা করা উচিত তৌফিক আল্লাহাক্তফিকেন করুন আমিন